নমস্কার। Khobordar Kotha noy. 2025-26 সালের budget পেশ হয়েছে, আলোচনা চলছে, আপনারা শুনছেন। খবরদার কথা নয় একবার আলোচনা করেছে, কি হতে পারে budget সেটা নিয়েও যেমন আলোচনা করেছে, budget কি হলো তার উপর আলোচনা করেছে। এখন সারা ভারতবর্ষে এই নিয়ে আলোচনা চলছে। আর এর আগে গত 2 বছর অমৃতকালের budget বলা হয়েছিল, এবার বলা হচ্ছে তুষ্টিকরণ ও সন্তুষ্টিকরণের budget. এই শব্দগুলি ব্যবহার করা হয়েছে। আমরা জানি না কাকে তুষ্টি করার জন্য এই budget বা কাকে সন্তুষ্টি বা সন্তুষ্ট করার জন্য এই budget. আলোচনাক্রমে ধীরে ধীরে বেরিয়ে আসবে। আমরা পেয়েছি আপনাদের অত্যন্ত পরিচিত গৌতম রায় বর্মন, যিনি এই বাজেটের উপরে লেখালেখি করছেন, আপনারা হয়তো পড়েওছেন। আমরা পেয়ে গিয়েছি। অনেক ব্যস্ততার মাঝেও একটু সময় বার করেছেন আমাদের এই চ্যানেলের জন্য, তার জন্য কৃতজ্ঞতা জানাই। সরাসরি গৌতম রায় বর্মনের কাছে যাই।
প্রথমেই ধন্যবাদ, নমস্কার।
2025-2026 সালের budget পেশ হলো, আলোচনা চলছে। আয়করের অংশটি ছাড়া এই বাজেটের আর কোন কোন অংশ মানুষের জন্য হয়েছে বলে মনে হচ্ছে?
প্রশ্নটা ঠিকই আছে। আয়করের অংশটা ছাড়া মানে কি আয়করের অংশে কি সাধারণ মানুষ খুব বেশি উপকৃত হয়েছেন? তা তো না। একটা খুব ন্যূনতম অংশের মানুষ, মোট জনসংখ্যার 3% বা 4% হবে, তারা হয়তো কিছুটা ছাড় পেয়েছেন, তাদের হাতে কিছু টাকা আসবে এবং সেটা বাজারে খরচ হবে, এই প্রত্যাশাই করছেন সরকার এবং এই নিয়ে খুব উচ্ছ্বাস প্রকাশ করেছেন আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এটা সত্য, কিন্তু এর বাইরে বাজেটের বিভিন্ন দিকগুলি বিশ্লেষণ করলে যেটুকু বোঝা যায়, আমরা অনেকেই বলি এটা জনবিরোধী budget. আমি জনবিরোধী না বললেও আমি বলতে পারি আম জনতা বিরোধী budget. কেন আম জনতা বিরোধী? সাধারণ মানুষের জীবন জীবিকার যে প্রশ্ন আজকে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসাবে আমাদের অর্থনীতির সামনে এসে দাঁড়িয়েছে, সেই চ্যালেঞ্জগুলি মোকাবেলা করার ক্ষেত্রে এবারের budget খুব একটা সদর্থক পদক্ষেপ নেওয়া হয়নি বাজেটে। এবং আমরা যদি খুব ভালো করে দেখি, আসলে বাজেটের এটা যেমন এক ডেগ ভাতের মধ্যে একটা চাল টিপ দিলেই বোঝা যায় ডেগের ভাতটা কি অবস্থায় আছে। বাজেটের কতগুলি বিশেষ দিক আছে, যে দিকগুলি একটু দেখলেই বোঝা যায় যে সাধারণ মানুষের স্বার্থে এই budget কতটুকু ভূমিকা পালন করতে পারে।
কিরকম?
As for example, ধরুন আজকে আমাদের দেশে সবচেয়ে বড় সমস্যা বেকারি সমস্যা, মূল্য বৃদ্ধির সমস্যা।
রাইট।
আমাদের দেশের সাধারণ মানুষের ভোগ ব্যয় দিনকে দিন কমে যাচ্ছে, যেগুলি আজকে আমাদের যে অর্থনৈতিক সমীক্ষা, বাজেটের আগে যে অর্থনৈতিক সমীক্ষা পেশ করা হয়েছে, সেই সমীক্ষাতেও প্রকারান্তরে সেগুলি স্বীকার করে নেওয়া হয়েছে। এবং একটা আর্থিক মন্দা বিরাজ করছে অর্থনীতিতে। এই অবস্থায় দাঁড়িয়ে আমি একটা ন্যূনতম অংশের মানুষের শুধু তাদের হাতে অর্থের সংস্থান করে দিয়ে আমি যে ভোগ ব্যয় বাড়বে সেই প্রত্যাশা করা সঠিক না। কারণ বৃহত্তর অংশের মানুষ, দেশের একটা বিরাট অংশের মানুষ, যাদেরকে আমরা নিম্ন মধ্যবিত্ত অংশের মানুষ বলি এবং সাধারণ আমরা খুব সহজভাবে বলে আম নাগরিক বলি, আম জনতা বলি, তাদের কিন্তু রোজগার বাড়ার কোনো ব্যবস্থা হয়নি। যেমন আপনি ধরেন রেগা, রেগা কর্মসূচির মধ্য দিয়ে কি হয়, গ্রামীণ মানুষের মধ্যে মিনিমাম 100 দিনের কাজের একটা সংস্থান হয় এবং এই কাজের মধ্য দিয়ে তাদের আয় রোজগারের বৃদ্ধি হয় এবং আয় রোজগার বাড়ার একটা পথ হয়। যখন রেগার বরাদ্দ আগের তুলনায় যদি আমি মুদ্রাস্ফীতিকে আমি কাউন্ট করে যদি হিসাব করে দেখি, তাহলে দেখা যায় বরাদ্দ প্রায় একই আছে। তাহলে তার অর্থ বেকারিরে আঘাত করার ক্ষেত্রে, বেকারির সমস্যা সমাধান করার ক্ষেত্রে যেই দিকগুলি আমার সবচেয়ে বেশি জোর দেওয়ার প্রয়োজন ছিল, বা ভোগ ব্যয় বাড়ানোর ক্ষেত্রে যে সাধারণ যে আমার শ্রমজীবী অংশের মানুষের রোজগার বা মজুরি, এই মজুরির ক্ষেত্রেও যদি আমরা দেখি তাহলে দেখো এটা অনেকটা স্ট্যাগনেন্ট হয়ে আছে। মুদ্রাস্ফীতি বাড়ছে কিন্তু মজুরি বাড়ছে না। এবং মুদ্রাস্ফীতির অঙ্কের সাথে যদি মিলিয়ে এই মজুরি, নমিনাল মজুরি যেটাকে বলে বা টাকার অঙ্কে মজুরি বলি, তাহলে হয়তো বাড়লো, কিন্তু যদি মুদ্রাস্ফীতিকে আমি অ্যাকাউন্টে এনে হিসাব করি তাহলে দেখা মজুরি কমছে।
একদম।
তাহলে এই অবস্থায় দাঁড়িয়ে বাজেটের এই দিকগুলি যদি আমরা বিচার করে দেখি তাহলে আমরা দেখব যে বাজেট একটা হতাশাজনক budget. তবে না, সাধারণ কিছু অংশের মানুষের, যেমন কর্পোরেট হাউস, তাদের জন্য কিন্তু কর বৃদ্ধি হয়নি, তাদের যে ছাড়গুলি ছিল সেগুলি বহাল রয়েছে। তো তাদের ক্ষেত্রে তো বাজেটটা বাহবার যোগ্য হবে, বাজেটে তারা খুবই উৎসাহিত হবেন, এটা তো অস্বীকার করার উপায় নেই। আজকে আপনি budget পরবর্তী সময় আপনি টিভিতে যে আলোচনা দেখেন, দেখবেন যে এই ট্যাক্সের ক্ষেত্রে, আয়করের ক্ষেত্রে যেই এবার বাজেটে যে প্রস্তাব রাখা হয়েছে তাতে মানে উচ্ছ্বাস প্রকাশ করা হয়েছে। প্যানেল কি প্যানেল, যারা যারা বিশেষজ্ঞ আছেন সবাই মানে খুব উচ্ছ্বসিত যে এতে ভোগ ব্যয় বাড়বে, এতে দেশের আর্থিক বৃদ্ধি হবে।
5th ফেব্রুয়ারিটাকে সামনে রেখে মূলত।
এবং এটা নাকি আপনার গুণক প্রভাব এটাকে, এই কনজাম্পশন মাল্টিপ্লায়ার যেটাকে বলে, এই গুণক প্রভাবে আমরা বলছি প্রায় 1 লাখ কোটি টাকা বাজারে বাড়বে। এটারে মাল্টিপ্লায়ার এফেক্টে এটা প্রায় 5 লাখ কোটি টাকা হবে।
কিন্তু প্রশ্ন হলো, আমার দেশের কত অংশের মানুষের মধ্যে এই ভোগ ব্যয় বাড়বে? আর সবটাই যে ভোগ ব্যয় বাড়বে তার তো কোনো অর্থ নেই। কোনো কোনো অর্থনীতিবিদ এইভাবে বলছেন যে এর ফলে অর্থনীতির অনেক সুদিন আসবে এবং আর্থিক বিকাশেও বেগবান হবে। কিন্তু এটা তো ব্যাখ্যা তো এক একজনের এক এক রকম ভাবে ব্যাখ্যা দেবেন, কে কোনটা কিভাবে ব্যাখ্যা করবেন সেটা তার উপর নির্ভর করে। এবং যারা আসল সাধারণ মানুষের কল্যাণের কথা চিন্তা করেন, যে সমস্ত অর্থনীতিবিদরা, তাদের ক্ষেত্রে মনে হবে যে এই বাজেটে কোনো একটা আশার দিক আছে বলে আমার মনে হয় না, সবটাই হতাশা।
একদম। এই জায়গাটা আয়করের যে কথাটা গৌতম রায় বর্মন বললেন, তার সঙ্গে আমি একটা জিনিস যুক্ত করে দিই, আপনাদের পক্ষে সুবিধা হবে। আয়কর যারা দেয় তাদের সংখ্যা হচ্ছে 3.20 কোটি মানুষ আয়কর দেন। সবাই আয়কর দিতে হয় না, আমি বলছি যারা রিটার্নটা জমা দেন। এর ভেতরে 23 জনের মতো আছেন যারা 500 কোটি টাকার বেশি তারা ইনকাম করেন, ইনকাম ট্যাক্স দেন। এবং 262 জন আছে যারা 100 কোটি টাকার ওপরে তাদের আয়ের উপরে ইনকাম ট্যাক্স দেন। আর বাকি যারা রয়েছেন 2 লক্ষ প্রায় 20 হাজারের মতো আছে যারা 1 কোটি টাকা আয়ের উপরে ইনকাম ট্যাক্স দেন। তাহলে এই যে সংখ্যাটা গৌতম রায় বর্মন বললেন যে কয়েক পার্সেন্ট, এর ভেতরে কিন্তু এরাও রয়েছেন, এই ধনকুবেররাও আছেন। তার বাইরেও কিন্তু 16 লক্ষ কোটি টাকার উপরে আয়কর তারা রেয়াত পেয়েছেন গতবার পর্যন্ত। আমি একটা জিনিস জানতে চাইছি, এই রেয়াতগুলি দেওয়ার পরে কৃষকদের প্রতি যে দয়া দাক্ষিণ্য দেখানো হচ্ছে, বলছে কৃষকদের জন্য এবারের budget, এই যে ইঞ্জিন, ডবল ইঞ্জিন বা ইত্যাদি ইঞ্জিন, কৃষকদের জন্য ফার্মার্স ইঞ্জিন বা ইত্যাদি বলা হচ্ছে, এই কৃষি, শিক্ষা, শিল্প, এর ভেতরে বিরোধীরা বলছে অন্যান্য বারের মতো এরা কর্পোরেট সেক্টরের budget ইত্যাদি ইত্যাদি বলছেন, আর কেউ কেউ বলছেন নির্বাচনী budget প্লাস জনবিরোধী budget. তোমার কি মন্তব্য?
কৃষি, শিক্ষা, শিল্প সবগুলি একসাথে আলোচনা না করে আমি শুধু স্রেফ কৃষির কথাই বলছি।
হ্যাঁ।
আমাদের দেশের এখন প্রায় 45% থেকে 50% লোক সরাসরি প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কৃষির উপর নির্ভরশীল।
একদম একদম।
জীবন জীবিকার প্রশ্নে তারা কৃষিকাজ করেই তারা তাদের আয় উপার্জনের রাস্তা খুঁজেন, ঠিক আছে?
একদম।
তাহলে এই কৃষিতে যে বরাদ্দ, আমরা কৃষির যে বরাদ্দ এবার দেখলাম, এটা টাকার অঙ্কে সামান্য বৃদ্ধি হলেও মুদ্রাস্ফীতি যদি 5% হারে হয়ে থাকে, on an average যদি আমরা ধরি, তাহলে কিন্তু এটা বাড়ে না, বরঞ্চ কমছে।
একদম, রাইট।
তাহলে আজকের কৃষির সবচেয়ে বড় সমস্যা হলো কৃষির উৎপাদনশীলতা কম, কৃষকদের আয় কম, এবং ফসলের যে ন্যায্য দাম, সেই দাম কৃষকরা পাচ্ছেন না, যার ফলে কৃষি এখন অলাভজনক হয়ে গেছে। এবং কৃষিকাজ করার মধ্য দিয়ে কৃষকদের অধিকাংশ ক্ষেত্রে তাদের ক্ষতির মুখ দেখতে হচ্ছে।
রাইট।
এই অবস্থায় দাঁড়িয়ে কৃষিকে যদি আমি ইঞ্জিনই বলি, আমি যদি কৃষিকে ইঞ্জিন বলি, তার অর্থ কি? অর্থনীতির ক্ষেত্রে মূল চালিকা শক্তি হলো কৃষি, পাওয়ার হাউস যেটাকে আমরা বলি, শক্তিঘর।
একদম। হ্যাঁ।
যদি আমি কৃষিকে শক্তিঘর বলে মুখে বললাম, আর বরাদ্দের সময় আমার বরাদ্দ যদি দেখি আমি গতবারে বরাদ্দের চাইতে আমার বরাদ্দ হ্রাস পেয়েছে, তাহলে এই বলার সাথে কাজের তো কোনো মিল নেই।
রাইট।
এবং কৃষকদের সমস্যা আজকে সারে ভর্তুকি কমেছে। তাহলে সারে ভর্তুকি আছে, কৃষকরা কেন দাম পাচ্ছে না? কৃষিজাত দ্রব্য বিক্রি করে যে টাকা পাওয়া যায় বাজার থেকে, আর কৃষি কাজ করতে গেলে যে সমস্ত কৃষি উপকরণের প্রয়োজন হয়, যেগুলি বাজার থেকে কিনতে গেলে যে দাম পড়ে, তার মধ্যে সামঞ্জস্য থাকছে না।
একদম।
বেশি খরচ হচ্ছে, আয় কম হচ্ছে, যার ফলে কৃষি অলাভজনক হয়ে পড়ছে।
রাইট।
কৃষকরা জমি এমনি রেখে দিচ্ছেন কৃষিকাজ না করে, কারণ ক্ষতির মুখ দেখে তো কেউ কৃষিকাজ করবেন না। তাহলে এই অবস্থায় দাঁড়িয়ে কৃষির বাজেটে যদি আমরা বিশ্লেষণ করি, আমরা one by one যদি দেখি, তাহলে দেখব কোনো পজিটিভ কিছু আছে বলে মনে নেই। তবে আছে আরো কিছু কিছু এরকম কতগুলি প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যেগুলি আগামী দিনে হবে
সম্ভাবনা।
সম্ভাবনা। তাহলে আপনি এখন যদি স্বপ্ন দেখতে থাকেন, তাহলে হয়তো আপনি স্বপ্ন দেখতে পারেন যে সামনের দিন আমার জন্য খুব ভালো আসছে, কৃষকরা এই সম্ভাবনাগুলি আছে, এই অনেকগুলি মিশন করা হয়েছে। তাহলে এগুলো কিন্তু, এগুলি বরাদ্দ যদি দেখেন, তাহলে বরাদ্দের সাথে যে সম্ভাবনার স্বপ্ন দেখানো হচ্ছে তার মধ্যে অনেক ফারাক আছে।
রাইট।
তাহলে এটা তো আসলে in a sense মানে অনেকটা কি বলে চাতুরি করা সাধারণ মানুষকে। আজকে কৃষি আইন, যেই সমস্ত কৃষকদের যে ন্যূনতম সহায়ক মূল্য, এই একটা সবচেয়ে বড় দাবি ছিল কৃষকদের।
রাইট।
কিন্তু এই দাবি নিয়ে একটি বক্তব্য নেই।
একটা লাইনও নেই।
তাহলে আপনি কিভাবে বলবেন যে কৃষির উন্নতিকল্পে কৃষি ইঞ্জিন ধরে আমি এগোচ্ছি, কৃষিকে আমি বক্তৃতায় বলছি ইঞ্জিন, এই ইঞ্জিনকে মানে আরো বেশি শক্তিশালী করতে হবে। এই ইঞ্জিন কৃষক আত্মহত্যা বাড়ছে আসবেই।
কৃষক আত্মহত্যা বাড়ছে কেন তাহলে? ঠিক, এই প্রশ্নটা আসবেই। রাইট।
কৃষক আত্মহত্যা তো বাড়বেই।
হ্যাঁ।
কৃষকের আয় যদি না বাড়ে, আমরা দেখেছি সরকারি হিসাবে দেখা যায় যে আপনার একটা স্ট্যাটিস্টিক্সে বেরিয়েছে যে বর্তমানে 2019 সালের এটা করা হয়েছিল, কৃষক পরিবারের মধ্যে এই সার্ভেটা করা হয়েছিল এবং 2022 সালে, খুব সম্ভবত 2022 সালে এটা প্রকাশ পেয়েছে, 10,000 সামথিং কৃষকদের, পাঁচজনের পরিবারের কৃষকদের মাসিক আয় সরকারি সমীক্ষায় বলছে।
টাকা পায় ইনকাম
তাহলে মাথা পিছু কত করে? 200 সামথিং।
সামথিং।
তাহলে 200 টাকা দিয়ে খাদ্য, বস্ত্র, অন্ন, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, এই যে মৌলিক প্রয়োজনগুলি, সেগুলি কি পূরণ করতে পারবেন আপনি? আপনি বলেন না, আপনি পারবেন কিনা?
এই বাজারে কারেক্টলি এমফাসাইজ। আমি এটার সঙ্গে গৌতম যেটা বললেন তার সঙ্গে আমি একটা বিষয়ে স্পষ্ট করে বলতে, এবার এগ্রিকালচার মিনিস্টার আপনারা ধরবেন, কেন্দ্রীয় কৃষিমন্ত্রী এবং কেন্দ্রীয় rural development minister, গ্রামীণ উন্নয়ন দপ্তরের মন্ত্রী কিন্তু একজন। তথ্যটা দিয়ে উনিও যদি শোনেন বা আমাদের বাংলা বোঝেন তাহলে বুঝতে পারবেন যে গত আর্থিক বছরে যে বরাদ্দ ধরা হয়েছিল তার থেকে 11,000 কোটি টাকা কম খরচ করেছেন এগ্রিকালচারে, আর রুরাল ডেভেলপমেন্টে কম খরচ করেছেন মাত্র 75,000 কোটি টাকা। স্বাভাবিকভাবেই গৌতম রায় বর্মন যে কথাটা উল্লেখ করলেন, কৃষকদের পরিস্থিতি এর থেকে অনুমান করা যেতে পারে। budget হলো, এই budget কে কেউ কেউ শুধু বলছেন না, এখন তো পরিষ্কারই বিষয়টা, এই নির্বাচনী দৃষ্টিভঙ্গি সামনে রেখেই budget করা হয়েছে। তারা পলিটিক্যাল পার্সন, পলিটিক্সটাকে মাথায় রাখবেন, মানুষের যোগ্যতা কি যোগ্যতাহীন হয়ে গেল?
তা তো নিশ্চয়ই। আপনি প্রত্যেকটা কর্মসূচির ক্ষেত্রেই দেখুন, নির্বাচন আগে প্রতিশ্রুতিগুলির ক্ষেত্রেই দেখুন, আমাদের রাজ্যে নির্বাচন আগে যে প্রতিশ্রুতিগুলি ছিল সেগুলি দেখুন, তারা প্রতিশ্রুতি নির্বাচনের আগে একরকম প্রতিশ্রুতি, নির্বাচন পরবর্তী সময় সেই প্রতিশ্রুতি পূরণের ক্ষেত্রে প্রচন্ড অনীহা, এবং তখন তারাই বলছে এটা জুমলা। তাহলে এটিও তো অনেকটা এই ধরনেরই ব্যাপার। সামনে নির্বাচন এসছে, আমি আর নির্বাচনে না, এটা সবাই করে, প্রত্যেকটা পার্টি করতে পারে, ঠিক আছে, কিন্তু এতটা নিচে নেমে করাটা এটাও তো অতীতে হয়নি। আপনি যে কোনো ক্ষেত্রেই একটা সাধারণ নির্বাচনের ক্ষেত্রে যে ধরনের প্রতিশ্রুতিগুলি দিয়ে তারা নির্বাচনে উতরানোর চেষ্টা করছে এবং সাধারণ একটা অংশ মানুষকে বিভ্রান্ত করতে পারছে, কিন্তু এই বিভ্রান্তি তো চিরস্থায়ী হবে না, মানুষ তো বুঝতে পারবে। রাজ্যের মানুষও এখন বুঝতে পেরেছে মিস কলে চাকরি হয় না, সপ্তম পে কমিশন পাওয়া যায় না। তাহলে এগুলি তো মানুষ তার অভিজ্ঞতার মধ্যে দিয়ে বুঝছে, আগামী দিনেও বুঝবে যে এত কিছু মিশন, এত কিছু প্রতিশ্রুতি, বাজেটের মধ্যে এত কিছু আছে, কিন্তু আসল জায়গাটাই না ছুঁয়ে আমি নগণ্যে টানাটানি করলাম, তাহলে তো লাভ হওয়ার কথা না।
কারেক্ট। বিস্ময়কর ব্যাপার। ইয়েতে একটা জায়গায় এই মানে এই আমাদের যে সমস্ত যারা আয়কর দেন, যে কথাটা আনলাম, এটা রেশ ধরেই বলি যে কথাটা কতটা সত্যি, সেটা হচ্ছে এরকম, আয়কর যারা দেন তারা সবাই মিলে 12 লক্ষ টাকা যাদের আয় তারা আয়কর নীল হয়ে গেল, হ্যাঁ, সেটা বুঝলাম। এর জন্য 1 লক্ষ কোটি টাকার উপরে আমাদের রেভিনিউ কম আসবে। এটা কিভাবে এটা রিকভারি করতে পারে, কার কাছ থেকে আসবে, কিভাবে
সাধারণ মানুষ থেকে আসবে, সাধারণ মানুষ তো তুলে নেবে, জিএসটির মধ্যে দিয়ে তোলা হবে।
তুলে নেবে,
সাধারণ মানুষ তো আয়কর কত অংশের মানুষ দেয়, খুব অল্প অংশের মানুষ দেয়, কিন্তু জিএসটি তো সবাই দেয়। যে জিনিস কিনে তাকে জিএসটি দিতে হবে। আপনি পপকর্ন কিনেন, আপনাকে জিএসটি দিতে হচ্ছে। আপনি যে কোনো জিনিস কিনেন বাজারে গিয়ে আপনাকে জিএসটি দিতে হবে। তো জিএসটি দিয়ে তারা এটা তুলবে।
শ্মশান ঘাটেও দিতে হচ্ছে, এই যে ধূপ ধুনো কিনা টানা ইত্যাদি ইত্যাদি সব কিছুতে জিএসটি।
সর্বত্র দিতে হবে।
রাইট, একদম।
এবং এই জিএসটির আঘাতটা তো সাধারণ মানুষের উপর আসছে। আপনি যদি জিএসটি কমাতেন, আপনি যদি, তাহলে কিন্তু সাধারণ মানুষ অনেকটা রিলিফ, অনেকটা রিলিফ পেত।
এই জায়গাটা, হ্যাঁ, এই জায়গাটা
কিন্তু আপনি তো ওইটা করেননি, আপনি আয়কর কমাইছেন। কাদের কমিয়েছেন? একটা মুষ্টিমেয় অংশের ইয়েকে কমিয়ে, মানে আপনি এখানে একটা জনমোহিনী budget হিসেবে নিজের প্রতিষ্ঠিত করার চেষ্টা করছেন। এবং মধ্যবিত্ত, যেহেতু মধ্যবিত্তের একটা অংশের ভোট এবার শাসক পক্ষ পায়নি অতীতে লোকসভা নির্বাচনে, এবার মধ্যবিত্তের তুষ্টিকরণের লিগে কিছু কিছু ব্যবস্থা তারা নিয়েছে।
নিজেরাও তো স্বীকার করেছেন যে এটা তুষ্টিকরণের budget, সন্তুষ্টিকরণের budget, budget
তুষ্টিকরণের জন্য সন্তুষ্টিকরণের কিছু কিছু নিয়েছেন, ঠিক আছে। সমস্ত অংশের মানুষের একটা মধ্যবিত্ত স্বস্তি পাক, মধ্যবিত্তের অস্বস্তি দূর হোক, এটা তো সবার কাছেই কাম্য। কিন্তু সাধারণ মানুষ, আম নাগরিক যারা, যারা খেটে খাওয়া মানুষ, তাদের জন্য আপনি করবেন, সেটা তো আরো বেশি প্রয়োজন ছিল।
একদম।
আমরা তো ওয়েলফেয়ার স্টেট, আমরা ওয়েলফেয়ার স্টেটে তো সাধারণ মানুষের জন্য এই যে ভর্তুকি দেওয়া হয়, এই যে খাদ্যে ভর্তুকি দেওয়া হয়, সারে ভর্তুকি দেওয়া হয়, কেন দেওয়া হয়? আমার প্রদীপের নিচে যদি অন্ধকার থাকে, তাহলে আমি এই নিয়ে খুব বেশি এগোনো সম্ভব না। আমার সেই অন্ধকারকেও দূর করতে হবে, আবার সামনের দিকেও আলোকিত করতে হবে। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আপনি কতটা ব্যালেন্স করতে পেরেছেন বাজেটে, সেটাও দেখা প্রয়োজন আছে। এই ক্ষেত্রে একটা ইমব্যালেন্স তো রয়েছে, বলা বুঝেই যায় যে আমার যেই যেই ফ্ল্যাগশিপ স্কিমগুলি আছে, যেগুলি সাধারণ মানুষের আয়ের সাথে সরাসরি সম্পর্কিত, সেই স্কিমগুলি যদি আপনি দেখেন, সেই ক্ষেত্রে যদি বরাদ্দগুলি দেখেন, তাহলে আপনার কাছে জলের মতো স্পষ্ট হবে সেই জায়গায় বরাদ্দ এক হলে এক জায়গায় দাঁড়িয়ে আছে অথবা বরাদ্দ কমেছে।
হ্যাঁ।
আর যদি বাড়েও খুব সামান্য বেড়েছে, তিলমাত্র বৃদ্ধি পেয়েছে। কিন্তু সমস্যা এতটা গভীরে, এই সামান্য বৃদ্ধিতে কোনো পরিবর্তন খুব বেশি আশা করা সম্ভব না।
একদম। সর্বশেষ প্রশ্ন, ধন্যবাদ র্যালি হচ্ছে, সব হচ্ছে, সবকিছুই হচ্ছে, প্রতিবাদও হচ্ছে, ইত্যাদিও হচ্ছে, ত্রিপুরা রাজ্যের প্রাপ্তি কি এই budget থেকে? কিছু পাওয়া গেল কি? নাকি আবার প্রতিশ্রুতি?
এটা তো আপনারা দেখতে পাচ্ছেন, budget নিয়ে তো বর্তমানে আলোচনাই হচ্ছে। বিশেষভাবে তো ত্রিপুরার জন্য আলাদা করে কিছু প্রাপ্তি নেই, যেটা বিহার বা অন্যান্য রাজ্যের জন্য আছে। ত্রিপুরার জন্য তো এই ধরনের কোনো প্রাপ্তি নেই। উত্তর পূর্বাঞ্চলের কিছু কিছু ক্ষেত্রে স্কিম করা হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে বরাদ্দ বাড়ানো হয়েছে, ঠিক আছে, কিন্তু বিশেষভাবে ত্রিপুরার জন্য আলাদা করে কিছু অন্তত আমার চোখে পড়েনি, কিংবা আমি যতটুকু budget at a glance দেখেছি তার মধ্যে নেই। ইন ডিটেলস পড়লে হয়তো জানা যাবে, বা ইন ডিটেলস যদি আরো budget টা দেখা যায় তাহলে হয়তো আরো বেশি ভাবে বোঝা যাবে আসলে মানে কত অন্তঃসারশূন্য budget ছিল আমরা আমাদের রাজ্যের জন্য, রাজ্যের মানুষের জন্য।
ঠিক। একটা জায়গায় পরিষ্কার গৌতম রায় বর্মন যেটা স্পষ্ট করে দিলেন, প্রাপ্তিযোগ শুধুমাত্র আয়করের জায়গাটা যদি ধরি, সেটা ছাড়া এটা কত পার্সেন্ট মানুষের, এছাড়া প্রাপ্তিযোগ এই রাজ্যের ক্ষেত্রেও তেমন কিছু নেই। এবং স্বাভাবিকভাবেই যে চিন্তা ভাবনাটা উঠে আসছে সেটা হচ্ছে এই ঘাটতি পূরণ করার যে কায়দা, এই কায়দাটা আসলে আমাদের কাঁধের ওপর দিয়ে আবার চেপে বসে বেরিয়ে যাওয়ার চেষ্টা হবে। রাজ্যের ক্ষেত্রে যারা খবরাখবর রাখেন তাদের ক্ষেত্রে জানাই যে capital grant to states for create a development asset, এই যে বিষয়টা, উন্নয়নের জন্য যে টাকা, যে গ্র্যান্টটা দেয় কেন্দ্রীয় সরকার, সেটা এই মুহূর্তে 90,887 কোটি টাকা কেটে নেওয়া হয়েছে এবারের বাজেটে। আমি শুধু এই তথ্যটা দিলাম, আর অনেক তথ্য আছে দেওয়া যেতে পারতো, আমরা সময়ের অভাবের জন্য আমরা দিতে পারছি না। যেটা বলে শেষ করব, অত্যন্ত সাংঘাতিক ইঙ্গিত যেটা গৌতম রায় বর্মন দিলেন যে মানুষের আয় শুধুমাত্র মেল ওয়ার্কার যারা, তারা গতবার যদি 12,665 টাকা আয় করতেন, তাদের এই আয়টা কমে দাঁড়িয়েছে 11,858 টাকায়। আর সেলফ এমপ্লয়মেন্টের ক্ষেত্রে যেটা ছিল 9,554 টাকা, সেটা এবার দাঁড়িয়েছে 8,591 কোটি টাকা, 91 টাকা।
এই যে বিষয়টা, এই বিষয়টা কিন্তু যারা অর্থনীতি নিয়ে গবেষণা করেন, গৌতম রায় বর্মনদের মতো মানুষরা, তারা নিশ্চয়ই বিবেচনার মধ্যে রেখেই কিন্তু উদ্বেগ প্রকাশ করছেন। আমরা তুষ্টিকরণ বা সন্তুষ্টিকরণ কোনো পক্ষই নই, খবরদার কথা নয়, মানুষের কথাই বলে যাবে, আপনাদের সামনে আসবে আবার সময় করে। আপনাদের এই বিষয়ে যদি কোনো কিছু বলার থাকে নিশ্চয়ই আমরা বলবো। আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে নমস্কার।